টাকা পয়সা আমরা সবাই কম বেশি রোজগার করি, কিন্তু সবাইকে নিয়ে একসাথে চলা, সবার ভালো ভাবা, সবাই যাতে ভালো থাকে, সেই জিনিসগুলো কতজন ভাবে বলুন তো? তবে আমার কিন্তু জানা আছে একজনের কথা, যে আমাদের পরিবারের জন্য কত কিছু করে। আজকে সেই মানুষটার জন্মদিন, আমার হাজব্যান্ড। যতই ওর ব্যাপারে বলবো ততই কম বলা হবে। আজকে শনিবার 19শে জুলাই আমার হাজব্যান্ডের জন্মদিন। খুবই চুপচাপ এবং ধীরস্থির একজন মানুষ, বার্থডে সেলিব্রেট করতে তো একেবারেই ভালোবাসে না, কিন্তু তা বললে কি করে হয় বলুন তো? এখন তো মেয়ে আছে, বার্থডে সেলিব্রেট করার জন্য জাস্ট অজুহাত চাই ওর। যে কোনো দিন যে কোনো সময় সবার বার্থডে হয়ে যায়। আমার হাতের ওটস ইডলি ওর আবার ভীষণ পছন্দের, তাই তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে ওর জন্য বানিয়েছিলাম ওটস ইডলি, আর সাথে ছিল সাম্বার। মামামকে আমি ওটসের ইডলি এই প্রথমবার দিলাম, অল্প খেয়েছিল, খুব একটা বেশি ভালো খায়নি। তাই তো এখন 11:30 মতো বাজে, তো ওকে একটু ভালো করে খাবার খাইয়ে দিলাম। একটু ডিমের অমলেট বানিয়েছিলাম, গাজর বাটারে হালকা করে ভেজে দিয়েছিলাম, আর একটু পরোটা বানিয়ে দিয়েছিলাম। দুপুরবেলা আমার ইচ্ছে ছিল পোলাও আর চিকেন কষা বানাবো, কিন্তু গত কয়েকদিন আমরা এতটাই রিচ খেয়েছি যে আমার হাজব্যান্ডের ইচ্ছে করলো দুপুরবেলা একটু হালকা খাওয়ার জন্য। আর তাই তো আজকের মেনু কিন্তু খুবই সিম্পল এবং সাদাসিধে রেখেছি। আর এদিকে দেখুন না, আমি খিদে পেয়ে যাচ্ছিলো বলে কত রকম ফল খাচ্ছিলাম, চেরি, অ্যাপেল, কলা। আমার হাজব্যান্ডকেও খাইয়ে দিচ্ছিলাম। ফাইনালি চলে এসেছে কিন্তু আমাদের একেবারে সিম্পল খাবার। জন্মদিন অথচ এত সিম্পল খাবার ঠিক মেনে নিতে পারছিলাম না, কিন্তু তাতে হলে কি হবে, যার জন্মদিন সেই যদি এটা খেতে ইচ্ছা প্রকাশ করে তাহলে তো আর কিছুই করার নেই। তো রয়েছে এখানে বেগুন ভাজা, ভোলা ভেটকি ভাজা। তো চলুন এবার চটপট প্লেটিংটা করে নিই। মাছ ভাজা, বেগুন ভাজা, ডাল, সাদা ভাত, লেবু, পেঁয়াজ, আর সাথে কিন্তু রয়েছে গতকালের একটু মাশরুম বিরিয়ানি। এবার অনেকেই হয়তো আপনারা ভাবতে পারেন যে নিজের হাজব্যান্ডের জন্মদিনে বাসি খাবার দিচ্ছেন। বিশ্বাস করুন, আমি এটা দিতে চাইনি, ওই খেতে চাইলো, তাই তো এখানে সাজিয়ে ওকে সুন্দর করে এগুলো দিলাম। এদিকে বার্থডে বয় এগুলোই পেয়ে বেজায় খুশি, কি মজা করে খাচ্ছে দেখুন, ওকে দেখেও বেশ ভালো লাগছে। এরপর খাওয়া দাওয়া করে আমরা তো বেশ নাক ডেকে একটা ঘুম দিলাম, যেহেতু জন্মদিন বলে কথা। তো তারপর এখন কিন্তু বিকেলবেলা হয়ে গেছে, আর আজকের দিনটা একটু স্পেশাল হবে না সেটা কি করে হয় বলুন।
তাই আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি সিটি স্কোয়ার যাওয়ার জন্য। ওখানে আমরা আইসক্রিম খাবো, একসাথে বসবো, গল্প করব। আর আইসক্রিমের কথা শুনে মাম্মা এত ভদ্র হয়ে গেছে যে কি বলবো, সব কথা শুনছে, হেঁটে হেঁটে যাচ্ছে। ওর থেকে ভালো মেয়ে, ভদ্র মেয়ে, শান্ত মেয়ে বোধহয় পৃথিবীতে আর দুটি নেই। তো আমরা এখন যাচ্ছি সিটি স্কোয়ারের দিকে, আর এত সুন্দর লাগছে আজকের বিকেলটা যে কি বলবো। ফাইনালি চলে এসেছি সিটি স্কোয়ারে, আর এই সিটি স্কোয়ার জায়গাটা এত সুন্দর যে কি বলবো। আর এখানে দেখুন একটা বড় ট্যুরিস্ট দল এসেছে, ওরা কিন্তু সব এই সিটি স্কোয়ার দেখছে ঘুরে ঘুরে। এখন চলে এসেছি আইসক্রিমের দোকানে, তিনজনে তিনটে আইসক্রিম নিলাম। তারপর আমাদের এখানকার যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, যেটাকে বলে রাত হাউস, সেই রাত হাউসের সামনে কিন্তু আমরা বসে আইসক্রিম খেলাম। আরও জাঁকজমকভাবে কিন্তু আমার হাজব্যান্ডের জন্মদিনটা সেলিব্রেট করা যেত, কিন্তু আমরা প্রেফার করেছি যাতে করে এই দিনটা খুবই স্লো এবং নিজেদের মধ্যেই থাকে।
আর ওই দিন এত ভালো ওয়েদার ছিল যে পুরো সিটি স্কোয়ার ট্যুরিস্টে ভর্তি ছিল। এর আগেও বহুবার এখানে এসেছি, এখানে বসে থাকতে এমনি এমনিও ভালো লাগে, আজকে আইসক্রিম খাচ্ছিলাম তাতেও ভালো লাগছিল। বসে বসে বিভিন্ন দেশের মানুষজন দেখতে,
মামামের সাথে গল্প করতে, খুনসুটি করতে, মারামারি করতে, খেলা করতে বেশ ভালো লাগছিল। আর এদিকে মামামের এত প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দিতে দিতেই কিন্তু আপনার 2-3 ঘন্টা কীভাবে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। আর এদিকে এখন মামামের আবদারে এখন ছোঁয়াছুঁয়ি খেলা হচ্ছে। তো আমরা খুব সুন্দর একটা সময় কাটানোর পর আমরা বাড়ি ফিরে আসি। আর এসে যেরকমটা ডিনার বানানোর প্ল্যান ছিল সেরকম বানাতে শুরু করি। দেখি আমার হাজব্যান্ড দুটো উল্টো জুতো পরে বসে রয়েছে, একটা আমার জুতো আর একটা ওর জুতো। যাই হোক, এখন কিছু স্ন্যাক্স আমরা খাবো। এখন ওই 8টা মতো বাজে। তো ওইদিকে মামামও খেলাধুলা করছে, আর এদিকে আমরা একটা সিনেমাও দেখছি, আর মামামও আমাদের সাথে দেখছে সিনেমা। তো সব মিলে বেশ ভালো একটা পরিবেশ। আর রাতের বেলা ডিনারের জন্য বানিয়েছিলাম ওর ফেভারিট চিকেন কষা। এইভাবে কিন্তু খুব সিম্পলভাবে আমার হাজব্যান্ডের জন্মদিনটা সেলিব্রেট করলাম। অ্যাকচুয়ালি ও এইভাবে চেয়েছিল বলে, সারা সপ্তাহ এত অফিসে প্রেশার থাকে যে ও চেয়েছিল আজকের দিনে একটু রিল্যাক্স করতে, তাই তো এইভাবে আজকের দিনটা আমরা প্ল্যান করেছিলাম। তো এখন আমরা মুভি দেখছি, এরপর আমরা ডিনার করে নেব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকবেন, আর আমার এই ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।